গীতা এলএলবিতে আজকের পর্বে দেখতে পাবো গীতাকে মেহেক বলে, তোমার সঙ্গে কার বিয়ে হবে বলো না। অগ্নিজিৎ মুখার্জি বলে, চলো ফালতু সময় নষ্ট না করে চলো সবাই বাড়ি যাব। গীতা বলে, দাঁড়ান, সব কিছু সম্পন্ন হয়েছিল, বাকি ছিল যেটা সেটা দেখে যান। স্বস্তিক আসে। স্বস্তিক বলে, আমাদের রেজিস্ট্রি ম্যারেজ থেকে বিয়ের সমস্ত নিয়ম হয়েছে, বাকি শুধু এই সিঁদুর পরানো বাকি। আমি আজ তোমাদের সবার সামনে গীতাকে সিঁদুর পরাবো। স্বস্তিক গীতাকে সিঁদুর পরিয়ে দেয়। অগ্নিজিৎ মুখার্জি স্বস্তিককে মারতে যায়। গীতা হাতটি ধরে বলে, আপনি আমার স্বামীর গায়ে হাত দিতে পারেন না। গীতা দুটো কেস শেষ হলে তারপর মুখার্জি বাড়িতে যাবে বলে। অগ্নিজিৎ মুখার্জিও সবাই চলে যায়। গীতা স্বস্তিককে বলে, আপনি যদি বাবার সঙ্গে বাড়ি ফিরে যাবেন তো যান, আমার কোনো আপত্তি নেই। গিনি অগ্নিজিৎ মুখার্জিকে ফোন করে বলে, গীতার বাড়িতে কি হচ্ছে? অগ্নিজিৎ মুখার্জি বলে, বিয়ের সমস্ত নিয়ম হয়েছিল, যেটা বাকি ছিল সেটা সম্পন্ন হলো। স্বস্তিক গীতাকে সিঁদুর পরিয়ে দিয়েছে। গিনি বলে, তাহলে কাভেয়ার কি হবে? অগ্নিজিৎ মুখার্জি বলে, বাড়ি যাই তারপর ভাবছি। কাভেয়া শুনে সবটা বলে, স্বস্তিক ও গীতার বিয়ে হয়ে গেছে, তাহলে আমি কি কোন পজিশনে থাকবো বাড়িতে? প্রলয় এসে বলে, তোমার কোনো পজিশন হবে না, তুমি এই বাড়ি থেকে বেরিয়ে যাও। অগ্নিজিৎ মুখার্জিকে হারিয়ে সমস্ত বাধা পেরিয়ে স্বস্তিক ও গীতার বিয়ে সম্পন্ন হয়। আজকের আপডেট এইটুকুই। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন।